উত্তর কলকাতার একটা পুরনো বাড়ি, সেখানে ঘুড়ি ওড়ানো, আর তার পেছনে একটা বেশ রহস্যময় ব্যাপার।
একদম। আমাদের হাতে তো মূল গল্পটা আছেই, আর আমরা চেষ্টা করব শুধু প্লটটা না, এর ভেতরের মানে ওই সূক্ষ্ম ইশারাগুলো, থিম, চরিত্রগুলোর ভাবনা চিন্তা, এগুলো একটু তুলে ধরতে।
ঠিক তাই, কারণ এটা তো শুধু ভূতেরগল্প নয়, তার চেয়েও বেশি কিছু।
আচ্ছা, গল্পটার সেটিংটা তো খুব ইন্টারেস্টিং। ফটিকবাবু নতুন ভাড়াটে, ঘুড়ি ওড়াতে দারুণ ভালোবাসেন।
হ্যাঁ, খুব সরল একজন মানুষ, ঘুড়িটাই তার সব, আর তার এই শখটাই তাকে নিয়ে ফেলল খাদু মল্লিকের সামনে।
খাঁদুমল্লিক এলাকার বেশ নামডাকওয়ালা লোক, তাই না?
হুম।
একটু মেজাজিও মনে হলো।
দাপুটে আর কি। তার কাছে ঘুড়ির লড়াইটা একটা সম্মানের লড়াই, একটা নেশা। কালো ঘুড়িটা তো তারই প্রতীক।
আর আছেন অবিনাশহালদার, ছাদের কোণের ঘরে থাকেন, কেমন যেন রহস্যময়।
হ্যাঁ, তারও ঘুড়ি নিয়ে একটা অতীত আছে, একটা দুঃখের স্মৃতি জড়িয়ে আছে।
আর গল্পের শুরুতেই একটা জোরদার ধাক্কা, 10,000 টাকার বাজি ফটিকবাবু আর খাদু মল্লিকের মধ্যে।
হ্যাঁ, ওই বাজিটাই তো গল্পের মোড় ঘুরিয়ে দেয়। সাধারণ একটা ঘুড়ির লড়াই, কিন্তু তার আড়ালে যে কি অপেক্ষা করছে।
সেটাই তো। চলুন একটু ভেতরে যাই। ফটিকবাবু যখন মাঞ্জা দিচ্ছেন, তখন অবিনাশহালদার এলেন। এই প্রথম দেখা হওয়াটা, এটার গুরুত্ব কি মনে হয়?
গুরুত্ব তো আছেই। অবিনাশবাবু যখন এলেন, তার কথায় শুধু যে পুরনো দিনের স্মৃতি তা নয়, একটা বিষণ্ণতার সুরও কিন্তু ছিল।
ঠিক।
আর খাদুর সাথে বাজির কথা শুনে উনি যে ফটিকবাবুকে ছাদের ওই নিচু কার্নিশটা নিয়ে সাবধান করলেন,
হ্যাঁ, ওই সাবধান করাটা,
ওটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। শুধু ফোরশ্যাডোয়িং বা গল্পের মোচড় নয়, ওটা আসলে তার নিজের জীবনের অভিজ্ঞতার একটা ছায়া। তখন একটু আঁচ পাওয়া যায় যে এই কার্নিশটার সাথে হয়তো খারাপ কিছু জড়িয়ে আছে।
একটা অশুভ ইঙ্গিত, তাই না? আচ্ছা, তারপর এলো বিশ্বকর্মা পুজোর দিন, লড়াই শুরু হলো ফটিকবাবুর চাপড়াশ ঘুড়ি।
হ্যাঁ, চাপরাশ ঘুড়িগুলো তো লড়াইতে বেশ ভালো হয়, বেশ টেকসই।
তো প্রথম পর্বে তো ফটিকবাবু জিতেও গেলেন, খাদুর কালো ঘুড়ি কেটে দিলেন।
হ্যাঁ, ফটিকবাবু বেশ আত্মবিশ্বাসী হয়ে উঠলেন। কিন্তু খাঁদুমল্লিক তো সহজে হার মানার লোক নয়। এখানেই তার আসল রূপটা দেখা গেল।
ঠিক। দ্বিতীয় পর্বে সে আরেকটা কালো ঘুড়ি ওড়াল, আর তারপর যা করল, নিছক খেলা তো নয় ওটা।
একদমই না। ওই যে ঘুড়িটাকে কেমন নেতিয়ে পড়তে দিল, ফটিকবাবুকে একটু রিল্যাক্সড করে দিল।
আর তারপরই হ্যাচ কাটান, কেটে দিল ঘুড়িটা। এটা কি শুধু জেতার জন্য একটা নোংরা চাল, নাকি তার চরিত্রের ভেতরের অন্ধকারটাই বেরিয়ে এলো?
আমার তো মনে হয় দুটোই। খাদুর কাছে জেতাটাই শেষ কথা, যে কোনো উপায়ে। তার ধূর্ততা, তার নির্মমতা সব পরিষ্কার। ফটিকবাবুর হারটা শুধু একটা ঘুড়ি কাটা যাওয়া নয়, ওটা যেন নীতির হার।
আর ঠিক তখনই অবিনাশহালদার আবার এলেন।
হ্যাঁ, এবং এবার তার ভূমিকাটা পুরো অন্য রকম। তিনি শুধু সান্ত্বনাই দিলেন না।
না না, উনি তো একটা পুরনো চাপরাশ ঘুড়ি খুঁজে আনলেন, বললেন শেষ লড়াইটা লড়তে হবে।
এমনকি পাজির টাকাটাও ফেরত দিলেন ফটিকবাবুকে।
এটা কি শুধু সাহায্য ছিল, নাকি প্রতিশোধের প্ল্যান শুরু হলো?
আমার তো মনে হয় প্রতিশোধেরই শুরু, কারণ তিনি ফটিকবাবুকে বললেন আড়ালে অপেক্ষা করতে, নিজে ঘুড়ি ওড়াতে গেলেন।
ওই পুরনো ঘুড়িটা যেন অতীতের প্রতীক, যা দিয়ে বর্তমানের অন্যায়ের শোধ নেওয়া হবে। গল্পটা এখান থেকেই অন্য মাত্রা পেয়ে গেল।
এরপর ফাইনাল সিন, আকাশে অবিনাশের ঘুড়ি, খাদুর কালো ঘুড়ি, একটা টানটান উত্তেজনা। স্থির হয়ে আছে দুটো ঘুড়ি।
আর ঠিক তখনই খাঁদুমল্লিক, কি সাংঘাতিক, নিঃশব্দে কার্নিশ বেয়ে উঠে আসছে,
অবিনাশকে ধাক্কা মারবে বলে, ঠিক যেমনটা সে আগে করেছিল।
কিন্তু এবার অবিনাশ প্রস্তুত। উনি ঘুরে দাঁড়ালেন, আর খাঁদুমল্লিক তাকে দেখেই চিনতে পারল।
শুধু চেলা নয়, দেখে মনে হলো যেন নিজের পাপটাকে সামনে দেখল, ভয়ে জ্ঞান হারাল।
হ্যাঁ, ওই ভয়টা কি ভূত দেখার ভয়, নাকি নিজের করা অন্যায়ের ফল সামনে দেখে ভয়? আমার তো মনে হয় দ্বিতীয়টাই।
আমিও তাই ভাবছিলাম। তারপর অবিনাশবাবু শান্তভাবে কালো ঘুড়িটা কেটে দিলেন, ব্যাস, খেলা শেষ।
আর তারপর সেই ঠান্ডা স্বীকারোক্তি যে ৫ বছর আগে ঠিক এইভাবেই বাজি জেতার লোভে খাঁদু তাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল,
যেটা লোকে দুর্ঘটনা বলে জানত।
হ্যাঁ, আর অবিনাশবাবু আসলে মৃত, আজ ফিরে এসেছেন প্রতিশোধ নিতে। ভাবা যায়?
গায়ে কাটা দেয়। এটা শুধু ভূতের গল্প না, এটা কর্মফলের গল্প।
একদম। অতীতের অন্যায় কেমন করে ফিরে আসে, তাড়া করে, তারই একটা সাংঘাতিক উদাহরণ। যদিও প্রশ্ন থাকে, অবিনাশের এই প্রতিশোধ নেওয়াটা কি ঠিক হল?
ফটিকবাবু তো তখন একদম থা। অবিনাশবাবু আবার সেই ছাদ নিয়ে সাবধান করলেন, তারপর অন্ধকারে মিলিয়ে গেলেন। এই সাবধান বাণীটা যেন চক্রটা শেষ হয়নি।
ঠিক, বিপদটা হয়তো অন্য রূপে আবার আসতে পারে। গল্পটা যেখানে শেষ হলো, একটা অস্থিতি কিন্তু রয়েই গেল।
তাই তো, সাধারণ একটা শখ, ঘুড়ি ওড়ানো, সেটাও যে মানুষের ভেতরের রাগ, জেদ, প্রতিহিংসার জন্য এরকম মারাত্মক আর অতিপ্রাকৃত দিকে চলে যেতে পারে, সেটাই দেখালেন সত্যজিৎ রায়।
খাঁদু মল্লিকের পতন হল, কিন্তু এটাই কি শেষ, নাকি এই ঘৃণার চক্র চলতেই থাকবে?
সত্যি ভাবনার বিষয়। গল্পটা নিছক ভূতের গল্প হিসেবেও পড়া যায়, আবার মানুষের মনের অন্ধকার, প্রতিশোধের আগুন, কর্মফল, এই সব নিয়েও ভাবা যায়। আচ্ছা, তাহলে প্রশ্নটা থাকল, অবিনাশ হালদারের এই ফেরা, এই প্রতিশোধ, এটা কি ন্যায় প্রতিষ্ঠা করল, নাকি অন্য কিছু?
এটা না হয় আমাদের শ্রোতারাই ভাববেন।